আর দুনিয়া সিজনুল মুমিন, আসফালা সাফিলিন বলা হয়েছে দুনিয়াকে, নিকৃষ্ট জায়গা। আহসানি তাকওয়িম, সর্বোৎকৃষ্ট করে আল্লাহ মানুষকে তৈরি করেছেন। আল্লাহ নিকৃষ্ট জায়গা কেন দিলা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। টেনশন করিস না, মুমিন যদি হস, নবী প্রেমিক যদি হস, আর যদি পরহেজগার হস, তোর জন্য সবচেয়ে বড় পুরস্কার আমি আল্লাহ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে পড়ার দরকার আছে কি নাই? আচ্ছা, এমন অবস্থা হয়েছে, মিথ্যা তো এখন আমাদের পারফিউম, খুশবু হয়ে গিয়েছে। ফোন করে, "কিরে দোস্ত, কই তুই?" "এই যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, কম্বলের নিচে। এই চলে এসেছি, চলে এসেছি, কম্বলের নিচে এখন।" আওয়াজ দেয় না, কষ্ট হচ্ছে মনে হয়। মিথ্যাগুলি এরকম অবস্থা। কয়েকদিন আগে নিকটতম আত্মীয় বাসা থেকে বেরোচ্ছি, দেখি পাশে থেকে বলতেছে, মানে মোবাইল দেখে দেখে বলতেছে, "মার, মার, বোম মার, মার, মারস না, মার, মার।" আমি তো কি মোবাইলের মধ্যে মারামারি, কি সমস্যা কি? পরে দেখি ওই গেমস না কি খেলে। আল্লাহ, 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 আল্লাহ। জামানা কোথায় এখন? যুবকরা ঘর থেকে বেরোতে চায় না, অথচ আমরা ছোটবেলায় ঘরেই নিতে পারতো না মা বাবা, বকতে বকতে শেষ, খেলার মাঠ থেকে নিতেই পারতো না। আওয়াজ দেয় না, ঠিক কি না? ওই জামানা কিন্তু চলে যাচ্ছে। দেখেন, একটা দুঃখের কথা বলছি, কষ্টের কথা, অন্যভাবে নেবেন না। আমরা শেষ জেনারেশন, আমরা শেষ জেনারেশন, যেই মাদের ফেসবুক কি, টুইটার কি, ইনস্টাগ্রাম কি, ইউটিউব কি, যে মারা জানে না, আমরা সেই শেষ জেনারেশন। এরপর আমাদের পরে যারা আসবে যুবক, আপনাদেরকে বলছি, হ্যাঁ ইউ, আপনাদের সাথে আমি খেতাবাত করছি, জেন জি, জেনারেশন জির সাথে আমি কথা বলছি, সবার উদ্দেশ্যে বলছি, আমরাই শেষ জেনারেশন যারা ছোটবেলায় মাঠে গিয়ে খেলাধুলা করেছি, যারা টেপ রেকর্ডারও অনেক কিছু শুনেছি, এপিট ওপিট ভাঁজ করে শুনেছি ক্যাসেট প্লেয়ারে, মাঝে মাঝে ক্যাসেটটা শুকানোর জন্য রোদে দিয়েছি। আমরাই শেষ জেনারেশন যারা ছোটবেলায় লাটিম দিয়ে খেলেছি, অনেক কিছু, ওই খেলাধুলাও শেষ, ওই সরল সহজ মা বাবাও এখন নেই। সামনে যেই জেনারেশন আসতেছে সব মোবাইলের মধ্যে পড়ে আছে। সুম্মা মাআজাল্লাহ, বাচ্চাকে খাবার খাওয়াইতেছে, ফিডার কই, বাচ্চা কই? মোবাইলে, মা মোবাইলে। ঘুম থেকে উঠে আগে আমাদের মারা পড়াইতো, "পড়ো বাবা, আলিফ তাল্লাহ, বাতে বাইতুল্লাহ।" এখন ঘুম থেকে আলট্রা মডার্ন এখনকার জেনারেশন পড়ায়, "পড়ো, A for apple, B for ball, C for cat." কুত্তা বিলাই শিখায়, A for apple, B for ball, এরপরে এতে আপেল, বিতে বল, আপেলের পর ডাইরেক্ট বল। খামো না খেলমু বুঝলামই তো না। আমাদের ইসলাম কত সুন্দর, আলিফ তাল্লাহ, বাতে বাইতুল্লাহ। আগে আল্লাহর পরিচয় হয়, তারপর আল্লাহর কাবার পরিচয় হয়, ঠিক না?
জেনারেশন শেষ, খোদার ইজ্জতের কসম করে বলছি, এই যে মনোযোগ দিয়ে শুনছেন, এটা আল্লাহর তৌফিক, এটা আল্লাহর আপনার জন্য তৌফিক। যদি দুঃখ পান, কষ্ট পান, কেউ বুঝে না, মনটা বুঝে না, বন্ধুকে বললে পুরুষ তো জন্ম হওয়ার সাথে সাথে জানিয়ে দেয় তুমি কান্না করতে পারবে না, তুমি পুরুষ। অথচ পুরুষও কাঁদে, একা একা কাঁদে, মন খারাপ হয়, কাঁদতে চায়, বন্ধুর কাছে গিয়ে কাঁদতে চায়, বন্ধুটা বলে তুই কাঁদতেছ কেন, খেয়াল খেয়াল করে এটা ওটা বলে দেয়, বন্ধুটাও শুনতে চায় না, তুই কাঁদস কেন, হাসবি, চিল থাকবি। কিন্তু ওই পুরুষটা, ওই যুবকটার মনেও কষ্ট আসে, ওই মুসলমান যুবকটার মনে, ওই পুরুষটার মনেও কষ্ট আছে। পুরুষ সবচেয়ে ভারী জিনিস নিয়ে চলে, খালি পকেট। যার পকেটটা খালি সে পুরুষটা জানে কত ধানে কত চাল। ঘুম থেকে উঠার পর ডিউটি শুরু, এক দুই দিনের জন্য, সপ্তাহখানিক মাসখানিকের জন্য বিছানায় পড়ে যান, টাকার মেশিন। হে পুরুষ, আপনাকে বলছি, ঘরে পড়ে যান। যারা ভালোবাসি একদিন না বললে মনে করে ভালোবাসা কমে গিয়েছে, দেখবেন ওই ভালোবাসার মানুষটা সপ্তাহ মাসখানিক আপনাকে খেদমত করবে, মা হলে আপনার খেদমত করবে। টাকার মেশিন যখন বন্ধ, পুরুষ আপনার স্ত্রী, আপনার আপনজন পাশের ঘরে জায়নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে বলবে, আল্লাহ আর ভাল লাগে না, নিয়ে যাও। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না, কষ্ট হচ্ছে মনে হয় না? আল্লাহ হক মরুন, হক কথা তিতা, তারপরে বলতে হয়, মাঝে মাঝে তিত করলা খেতে হয়, তাহলে রক্ত পরিষ্কার হয়। এই জন্য সত্য ইমানের কথাগুলি শুনতে হয়, ইমান পরিষ্কার হয়। সত্যি করে বলছি, এখন মানুষ তো যাচাই করে না, সুদ খায় না, ঘুষ খায়, দেখে না, টাকা আছে এমপি বানাও, নেতা বানাও, বোমা মারলেও সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে না। আপনার আমার নেতা অমুক ভাইয়ের চরিত্র ফুলের থেকে পবিত্র, সব পবিত্রতা শেষ। জামানা দেখেছে, ক্ষমতা চিরস্থায়ী নয় ভাইয়ের আমার। আজকে যে যৌবন আছে, আজকে যেটা তাগড়া, মনোযোগ এদিক যায় ওদিক যায়, খালি দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, এটা এক সময় ক্লান্তি হয়ে স্থির হয়ে যাবে। মনে মনে ভাববে, তুই একা এসেছিস, একাই যেতে হবে। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ কোরআন নিয়ে তো তাফারুক কেন, বিশৃঙ্খলা কেন, আলাদা হয়ে যাচ্ছে কেন? সবাই কোরআন থেকে দলিল দেয়, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমার নবী মানুষ ছিলেন, আমাদের মতোই মানুষ ছিলেন, নাউজুবিল্লাহ। আবার এই কোরআন থেকে আমরাও দলিল দেই, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আমার নবী নূর ছিলেন, হুজুর নূর ছিলেন, আল্লাহর নূর, সুবহানাল্লাহ। আর কিতাব মুবিন, আল্লাহ ওই কোরআনটা দিয়ে আমার নবীকে পাঠিয়েছেন, ওই নূরে মুস্তাফা দিয়ে কোরআন পড়তে হবে। আলো ছাড়া জ্ঞান অর্জন হয় না। নূর মানে লাইট, লাইট মানে আলো, আলো দিয়ে পড়তে হবে। নবীর মহাব্বতের আলো চশমা লাগিয়ে যখন পড়বো তখনই কোরআন বুঝে আসবো, এর আগে বুঝে আসবে না। জিজ্ঞেস করলাম, আল্লাহ তুমি বলতেছো ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। আল্লাহ তুমি বলতেছো যারা কোরআন পড়ে, কোরআন বুঝে, তারা আমার নবীর হাতে যাতে হাত দিয়ে দেয়, বায়াত হয়ে গোলাম হয়ে যায়, নবীর আতিউল্লাহ আতিউর রসুল, নবীর এতাআত করে। বললাম আল্লাহ তোমার নবীর এতাআতের মধ্যে তুমি বললে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তুমি বলতেছো আমি ওই বান্দাকে হাত দিয়ে দুনিয়াদারির মধ্যে ইহকাল পরকাল প্রোটেক্ট করি। সুবহানাল্লাহ। বললাম নবীর গোলামিতে আসলে, নবীর দেওয়ানা হলে, উম্মত হলে তুমি হাত দিয়ে প্রোটেক্ট করছো। আল্লাহ তোমার হাত আসলো কোথা থেকে? হাত মারলে বাজু, বাজু মারলে বুক, বুক মারলে অস্তিত্ব চলে আসতেছে। তুমি তো বলেছো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তুমি কাউকে জন্ম দাও নাই, কারো থেকে জন্ম নাও নাই, তাহলে তোমার হাত আসলো কোথা থেকে? এক জায়গায় নবীকে বাশার বলতেছো, মানুষের মতো বলছো যে নবী আপনি বলেন আমি তোমাদের মতোই মানুষ, আবার এক জায়গায় বলতেছো নবী হলে নূর, কিতাব দিয়ে পাঠিয়েছো, সবই বুঝতেছি না, কনফিউশন রাখছো, তো মানুষ কোনটা মানবে কোনটা বুঝবে? আল্লাহ বলতেছে হ্যাঁ, শুরুতে জানিয়ে দিয়েছি সূরাতুল বাকারার দ্বিতীয় আয়াতে, দালিকাল কিতাবুল্লাহ রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, একটা কিতাব তোমাদেরকে দিয়েছি যে কিতাবের মধ্যে কোনো রকম সন্দেহ, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিন বান্দাদের জন্য হেদায়েতের পথ এই কোরআন। বুঝতে পারলাম তুমি ইনসানিন বলো নাই, মুমিনিন বলো নাই, তুমি বলেছো মুত্তাকিন। মুত্তাকিন তারা যারা ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জেসম দিয়ে আল্লাহকে ভয় করে, আর তারাই আল্লাহকে ভয় করে এবং মুমিনিন হয়ে যায়, নবী প্রেমিক হয়ে যায়। বললাম ইয়া রাসূলুল্লাহ, ইমানদার হওয়ার শর্ত কি? আমার নবী বলতেছেন আলা লা ইমাদিমাল্লাহ মাহাব্বাতালাহু, আমি নবীকে যারা ভালোবাসে না তারা ইমানদার না। ইয়া রাসূলুল্লাহ কেমন ভালোবাসতে হবে? হযরত ওমর ঘর থেকে এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার স্ত্রী সন্তান থেকে, আমার মা বাবা থেকে, সয় সম্পত্তি থেকেও বেশি ভালোবাসি, শুধু জান ছাড়া। এখন সাহাবারা যখন এটা শুনেছেন, অনেকে বলেছেন, ইমামরা বলেছেন, হযরত ওমর বলেছেন যে জান ছাড়া নবীকে জানের চাইতে বেশি না, শুধু জান বাকি রেখে সব কিছু থেকে নবীকে বেশি ভালোবাসি। নবীর সাথে সাথে বললেন না না, লা ইউমিনু আহাদুকুম, আমার নবী বলতেছেন না, তুমি মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত মিউ ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। দেখেন হযরত ওমর বলতে পারতেন ইয়া রাসূলুল্লাহ আমার জান থেকেও বেশি ভালোবাসি, কিন্তু না, তেনারা সত্যবাদী ছিলেন, সত্য কথা বলেছেন। জানেন যে জান অনেক দামি, এটা কেউ দিতে পারে না, এটা কেউ কোরবান করতে পারে না, এই জন্য সত্যবাদী জুবান দিয়ে সত্য কথাই বের হয়েছে। এই জন্যই তো নবী আল্লাহর হুকুম অনুযায়ী তেনাকে ফারুক আজম বলেছেন, সত্য মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ, তিনি সত্যই বলেছেন ইয়া রাসূলুল্লাহ সব কিছু থেকে আপনাকে জান ছাড়া সব কিছু। বন্ধুত্বও শুনছেন, চিন্তা করবেন বন্ধুত্ব আর খারাপ বলবে না, ঠিকই আছে, ঠিকই বলছে। এরপর যদি মা বাবা বলে কি বলছো, কি পছন্দ করেছো, এটা তো তোমার সাথে যায় না, কি পছন্দ করেছো, তোমার জন্য ভালো কিছু আমি তালাশ করব, ভালো রিশতে তালাশ করব। আপনি চিন্তা করবেন মা বাবা তো কখনো খারাপ চায় না, বান্দা সন্তানে খারাপ চায় না। তখন আপনি মা বাবারটা শুনবেন, হ্যাঁ ভালোবেসেছেন ঠিকই, এখন শুনতেছেন, দেখতেছেন, বুঝতেছেন, কিন্তু ভালোবাসা কবুল হয় নাই। যখন আপনি তিন কবুলের মাধ্যমে বিয়ে করে ফেলবেন, এরপর বন্ধুটাও বলবে কংগ্রাচুলেশন, তুই ভালো পেয়েছিস, ভালো জিতেছিস। কারণ বন্ধু যদি আপনাকে উল্টাপাল্টা বুঝায় তখন ঘাড়ানি দিবেন, তাকে মারবেন যে তুই এখন আমার স্ত্রী সম্পর্কে কেন বাজে মন্তব্য করছিস। মা বাবা হোক যেই হোক, এখন আর আপনি যখন তিন কবুলের মাধ্যমে, বিয়ে সুন্নতের মাধ্যমে, খুতবায়ে রসুলের মাধ্যমে কবুল করে নিয়েছেন ভালোবাসা, আপন করে নিয়েছেন, সেই ভালোবাসার মানুষকে কেউ কিছু বলতে পারবে না, আপনি সহ্য করতে পারবে না। কিন্তু যখন নবীর শান হচ্ছে, বলেন ভালোবাসি, কিন্তু নবীকে ছোট করা হয়, খাটো করা হয়, তারপরে বলেন না না, আল্লাহর জন্য তোমাকে ভালোবাসি। বুঝা গেল বান্দা তুমি কাজ্জাব, তুমি মিথ্যুক, তুমি নবীকে ভালোবাসতে পারো নাই, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য নবীকে ভালোবাসতে পারো নাই। বললাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন যখন বুঝতে লাগলাম, গভীর খেয়াল, যখন বুঝতে লাগলাম হ্যাঁ কোরআন তাহলে এত কিছু যখন আমাকে বোঝাচ্ছে, মুত্তাকিন হতে হলে মুমিনিন হতে হয়, মুমিন যারা হয়ে যায় তারা আউলাইয়া কামিলিন, ফ্রেন্ডস অফ আল্লাহ অলমাইটি, তারাই আল্লাহর বন্ধু হয়ে যায়। জিজ্ঞেস করলাম যে মুত্তাকিনদের কাছে গিয়ে কোরআন পড়তে হবে? হ্যাঁ, কারণ ওলামায়ে কেরামরা জানে আলিফ লাম মিম ইয়াসিন তাহা, বলি আল্লাহ।